Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও এবং নোটস পেতে চাও, তাহলে এই দুটি নাম্বারের সঙ্গে যে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। তাহলে আমি আমি প্রশ্নগুলি আলোচনাটি শুরু করছি। তোমরা কি করবে, আমি তো মুখে মুখে আলোচনা করব, তোমরা সেটা একটু খাতায় লিখে নেবে, ঠিক আছে, যাতে পরীক্ষার আগে সেই লেখাটা পড়ে গিয়ে তোমরা লিখে আসতে পারো। তো দেখো, প্রথম যে প্রশ্নটা তোমরা লিখবে অনুবাদ সাহিত্য থেকে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য সৃষ্টি হওয়ার কারণ। আমি যদি বলি যে মানে তোমাদেরকে যদি এক কথায় বলি, দেখো হিন্দু মুসলিমদের মধ্যে কি একটা বিবাদ চলছিল, মুসলিমরা তাদের আধিপত্য করার আধিপত্যটা আগানোর চেষ্টা করছিল। তো সেখানে বাঙালিদের নিজেদের একটা নিজেদের একটা পরিচয় যাতে স্থায়ী থাকে সেই কারণেই কিন্তু এই অনুবাদ সাহিত্যটা তৈরি হয়েছিল, যেটা দুজনের মধ্যে দুই ধর্মের মধ্যে মিলবন্ধন সৃষ্টি করেছিল। এবার আমি যদি উত্তরটা তোমাদেরকে বলি, তোমরা খাতায় যেটা লিখবে, দেখো তোমরা লেখো, আমি মুখে আলোচনা করছি। দীর্ঘদিন ধরে মুসলিম শাসনে বাঙালি জীবনে যখন অধপতন ঘটছিল, তখন নতুন করে গড়ে ওঠার জন্য রামায়ণ মহাভারত অনুবাদের প্রয়োজন খুবই জরুরি হয়ে উঠেছিল, ঠিক আছে। এবার মধ্যযুগে বাঙালি নিজের জীবন এবং আদর্শের প্রতিস্থাপনের জন্য অনুবাদ সাহিত্যের প্রয়োজন ছিল। ইসলাম অভিধানের ফলে হিন্দু সমাজে ভাঙ্গন ধরলেও ইসলামরা হিন্দু সংস্কৃতি সম্পর্কে বিশেষ আগ্রহী ছিল। ফলস্বরূপ পঞ্চদশ শতকে অনুবাদ সাহিত্যের জোয়ার আসে। অনুবাদের মধ্যে দিয়ে হিন্দু মুসলিমের প্রীতির সম্পর্ক মজবুত হয়। তো এই যে অনুবাদ সাহিত্য আছে, এটার মধ্যে দিয়ে কি হয়, আমাদের যে হিন্দু এবং মুসলিম তাদের মধ্যে একটা প্রীতি বলতে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। দ্বিতীয় প্রশ্ন তোমরা লিখবে যেটা, সেটা হচ্ছে অনুবাদ সাহিত্য বলতে কি বোঝো? খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে, তোমরা লেখো, পঞ্চদশ শতাব্দীতে মুসলিম আক্রমণে বিপর্যস্ত বাঙালি নিজের পরিত্রাণের জন্য মানসিক অবলম্বন স্বরূপ সংস্কৃত মহাকাব্যগুলি যে সহজ সরল মর্মীর ভাষানুবাদ বাঙালি সমাজে প্রচলিত হয়েছিল, তাই হলো অনুবাদ সাহিত্য। তো গার্হস্থ্য জীবনে প্রতিষ্ঠা, ভক্তিবাদের অবতারণা এবং আদর্শ নিষ্ঠার মধ্যে দিয়ে বাঙালিকে আবার প্রতিষ্ঠা করার সেই সোপান রামায়ণ মহাভারতের কাহিনীর মধ্যে দিয়ে জেগে উঠেছিল। তাই এর নাম কি, অনুবাদ সাহিত্য নামে এটি পরিচিত।
এরপরেই আরেকটা প্রশ্ন আছে যেটা, সেটাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, রামায়ণের আদি অনুবাদক কে এবং তার কাব্যনাম কি? তিনি কাব্য রচনার মূলে কোন কারণ উল্লেখ করেছে? তো রামায়ণের আদি অনুবাদক হচ্ছে কৃত্তিবাস ওঝা, আর তার কাব্যনাম হচ্ছে শ্রীরাম পাঞ্চালী। তিনি কাব্য রচনার মূল কারণ হিসেবে জানিয়েছেন লোকশিক্ষা। তো এই যে রামায়ণ আদি অনুবাদক যে কাব্যটি প্রচলিত হয়েছে, এর উদ্দেশ্য কি? এর মূল কারণ হচ্ছে লোককে শিক্ষা দেওয়া, লোকশিক্ষা। নিজেই বলেছেন তিনি, তিনি নিজেই বলেছেন এর কারণটা যে লোক বুঝাইতে কইলা কৃত্তিবাস পণ্ডিত। তো লোককে বোঝানোর জন্য কৃত্তিবাস পণ্ডিত এই রামায়ণের আদি কাব্যটি প্রকাশ করেছে, অনুবাদ কাব্যটি, অনুবাদ সাহিত্যটি সৃষ্টি করেছে। এবার চার নাম্বার প্রশ্নে তোমরা চলে এসো, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনুবাদ সাহিত্যের মূল ভিত্তিভূমি কোথায়? তো এটা যদি উত্তরটা তোমরা দেখো, বলছে যে বাঙালি গার্হস্থ্য জীবনের পূর্ণ প্রতিষ্ঠা। তো মূল ভিত্তিটা কি? বাঙালিদের যে আমাদের গার্হস্থ্য জীবন আছে সেটার যে জীবনের পূর্ণ প্রতিষ্ঠা বলতে নতুন করে প্রতিষ্ঠা করছে এই কাব্যটি, অনুবাদ সাহিত্যটি। তো নির্বিধায় শান্তি, অভয় আশ্রয় দান এবং ঈশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তির পরাকাষ্ঠা প্রদর্শনের নির্মিতে অনুবাদ সাহিত্যের জন্ম হয়েছিল। তো ঈশ্বরের প্রতি ভক্তি সৃষ্টি করার জন্য আর বিভিন্ন যে শান্তি, অভয় আশ্রয় দান, এগুলোর জন্য এই অনুবাদ সাহিত্যটি রচিত হয়েছিল। তো সেদিনের ঘর ছাড়া বাঙালির একটা বড় মানসিক অবলম্বন প্রয়োজন ছিল। শুধুমাত্র ঘর ছাড়া যে হচ্ছে সেটার জন্য কিন্তু বাঙালিদের একটা খুব অবলম্বন, মানসিক অবলম্বনটা প্রয়োজন ছিল, যা বাঙালিদের অনুবাদ সাহিত্যের মধ্যে খুঁজে পেয়েছে। তো যেটা প্রয়োজন ছিল সেটা কোথার মধ্যে খুঁজে পেয়েছে? সেই অনুবাদ সাহিত্য। তার মূল কারণ ছিল বাঙালিদের যে হচ্ছে মানসিক অবলম্বন সেটা তৈরি করা। লাস্ট পাঁচ নাম্বার প্রশ্ন যেটা আছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনুবাদকে কয় কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি? আমরা যদি দেখি অনুবাদ সাহিত্যকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, যথা আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদ অনুবাদ। ভাবানুবাদ অনুবাদ বাংলা সাহিত্যের মধ্যযুগে ভাবানুবাদ অনুবাদ জোয়ার এনেছিল। বাংলা সাহিত্যে যদি আমরা চলে যাই, এই দুটি ভাগ আছে, একটা আক্ষরিক অনুবাদ আর একটা হচ্ছে ভাবানু অনুবাদ। এই ভাবানু অনুবাদটা কিন্তু বিশেষ একটা জোয়ারের সৃষ্টি করেছিল বাংলা যুগের মধ্য সাহিত্যের মধ্যে, ঠিক আছে? তো অনুবাদ সাহিত্য থেকে আজকে এই কটাই গুরুত্ব প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, ছোট প্রশ্ন নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.